পৃথিবী অনেক বড় আপনাকে শোনাতে আমি বাধ্য নই সম্মানিত দিনী ভাই বোন রাসুল আলী আসাল্লাম বলেন ক্যাফাবেল মারে কাদেমান একজন মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে শরীয়তের কোনো কথা তদন্ত না করেই বলে দিবে আমি যদি একটা কথা বলি কি কথা আমি বললাম ফাজাইল আমল বইয়ের প্রথমে লেখা আছে এক অক্ত নামাজ কাজা করলে আসি হোক বা নামে থাকতে হবে এটা আমি বলে দিলাম মানুষ সমাজে আল্লাহর নবী বলছেন যে তুমি এখন মিথ্যুক কেন তুমি আগে দেখো যে এটা ঠিক কি বেঠি এদেশে প্রায় তিন লক্ষ জাল জয়ী যে মানুষের বানানো প্রায় তিন লক্ষ আমাদের বাড়িতে আছে দশ হাজার মাঘরেবের পরে দু রেখ পড়তে হবে মাঘরেবের পরে দুই এসার পরে দুই ফজরের আগে দুই জোহরের আগে চার জোহরের পরে দুই বিনিময় প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর প্রত্যেক বারো সমান জান্নাতে একটা ঘর পরে মাঘরে কাজ সলাত আপনি আদায় করেন কিন্তু ছয় রাক যদি পড়েন সলাতুল তখন আর হলো না সব কিছু গেছে কিছুই টিকবে না এর নাম বিদা যা আমল করেছেন আর কবুল হবে না মনে রাখবেন দুনিয়া দুইটা পাপ আছে শক্তিশালী পাপ পাপ হিসাবে মানুষের ক্ষতি করতে পারে এরকম কোন পাপ পৃথিবীতে নাই মাত্র দুইটা দুনিয়াতেই মানুষের ক্ষতি করতে পারে জেনা ক্ষতি করবে পরকালে চুরি ক্ষতি করবে পরকালে সুদ ক্ষতি করবে পরকালে জুলুম অত্যাচার জমি দখল এগুলো সব ক্ষতি করবে পরকালে কিন্তু দুনিয়াতে দুটা পাপ আছে এই পাপ দুটা দুনিয়াতেই মানুষের ক্ষতি করবে তার একটা পাপের নাম শির্কের এক নাম্বার ক্ষমতা এক নাম্বার ক্ষতি শির্ক করলে আল্লাহকে অপমান করা হয় এটা হলো সবচেয়ে বড় ক্ষতি শির করলে আল্লাহকে অপমান করা হয় কিভাবে আমি কথা বলছিলাম টিকটিকি টিকটিক করে উঠলো আমি বললাম এ দেখো আমি ঠিক বলেছি তো আমি ঠিক বলেছি কি না এটা কে জানে আল্লাহ তো আমাদের গ্রামের লোকজন বলছে যে আমি ঠিক বলেছি এটা টিকটিকিও জানে তো জানার ব্যাপারে আল্লাহর সাথে কাকে করলাম টিকটিকি কে এর নাম শির এখন আল্লাহ বলছেন অবাক কথা মানুষের অন্তরের খবর আমি জানি আমি আল্লাহ আমি সৃষ্টিকর্তা আল্লাহকে অপমান করলো আমরা চা পাই নবাবগঞ্জের মানুষ আমাদের মা চাচিরা জামা জমৎ জোড়া কলা খেতে দেয় না জমৎ জোড়া কলা খেলে মা চাচিরা বলে না না খাস না জমজ সন্তান হবে তো আসলে জমদ সন্তান দিতে পারে আল্লাহ তো আমাদের মা চাচিরা বলছেন যে দিতে পারে কলা এর নাম শিল্প এর নাম আল্লাহকে অপমান করা দেশ ট্রাভেলস গাড়ি ঢাকা থেকে রাজশাহী আসছে সন্ধ্যা হতে আলো দিয়ে দিল গাড়িতে কিছুক্ষণ আলো জ্বললো তা আমি বললাম এই ছেলে সুপারভাইজার শোনো এখানে তুমি গাড়িতে এখন আলো দিলা কেন বলছে আমার মালিক বলেছেন বস বলেছেন যে সূর্য ডোবার সাথে সাথে বাড়িতে আলো দিতে হয় গাড়িতে আলো দিতে হয় এটা হলো হিন্দুদের কাজ সূর্য ডোবার সাথে সাথে আলো জ্বালতে হবে এটা কাদের কাজ এটা হলো হিন্দুদের কাজ ওইটা মুসলমানের বাড়িতে চলে এসেছে আর বিবাহের সাথে যত নিয়ম জড়িয়ে আছে প্রায় সবই হিন্দুদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের রাস্তাঘাট সভা সমিতিতে যত নিয়ম জড়িয়ে আছে সবই খ্রিস্টানদের সবই ইহুদিদের কোর্ট কাচারি অফিস শিক্ষা প্রতিষ্ঠান আপনার ওই সরকারি ডিপার্টমেন্ট যত আছে প্রত্যেকটা স্তরে ইহুদি খ্রিস্টানদের নীতি জড়ে আছে সবই শির প্রত্যেকটাই শির করলে অতীতের নেকি নষ্ট হয় এটা শির্কের ক্ষমতা আপনি হজ করে আসলেন গাড়িটা গোলাপ শাহের মাজারের পাশ দিয়ে যাচ্ছিল ঢাকায় তা আপনি বললেন আবু থামক দশটা টাকা আপনি বের করে গোলাপ সাহের মাজারে দিয়ে দিলেন হজ করা একটা নেকি যদি থাকে তাহলে ইসলাম ধর্ম ইসলাম ধর্ম সত্য এটাই সত্য এক থাকবে না তার নাম শেরক শির্ক করলে এক নেকিও থাকবে না বাংলাদেশের মাটিতে শির্ফ চলে বিপদ সীমার উপর দিয়ে যদিও মানুষে বলে যে ঝড় বৃষ্টি বন্যা চলেছে বিপদ সীমার উপর দিয়ে বিপদ সীমার উপর দিয়ে ঝড় বৃষ্টি বন্যা যায়নি বিপদ সীমার উপর দিয়ে চলেছে ভারত বাংলাদেশ পাকিস্তানের মাটিতে শিখ এদের কথাই কথাই শিখ এদের কর্মে কর্মে শিখ এদের অফিস আদালতে শির্ক এদের অন্তরের ভিতরে শির এদের মনের ভিতরে শির এরা শিরকে ডুবে আছে এরা শিষ্টাচার জন্মগত ভাবে উল্টা ভারত বাংলাদেশ পাকিস্তানের মাটির ছেলে মেয়ে জন্মগত ভাবে উল্টা এক মিনিট ভারত বাংলাদেশ পাকিস্তানের জন্মগতভাবে ভাবে উল্টা তার প্রমাণ একটা দুষ্ট ছেলে জোরে সাইকেল চালিয়ে যাচ্ছে তো একটা ইটে ধাক্কা লেগে পড়ে গেছে পড়ে গিয়ে खालচামড়া উঠে গেছে উঠে গালি দিচ্ছে যে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে মা কে ইট রেখেছে সদি আরবের একটা ছেলে দুষ্ট ছেলে সাইকেলে চড়ে জোরে চলে যাচ্ছে যেতে যেতে ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে উল্টে পড়ে গিয়ে লাভদে উঠে বলছে যে তালাক্কাল আমি আল্লাহর উপরে ভরসা রাখি লাহ্যিক ভাবে আন্তরিক ভাবে শক্তি নাই আল্লাহর ওই ছেলেটা এ বলছে আর এই ছেলেটা এ বলছে এই ছেলেটা পড়ে গিয়ে উঠে বলছে উমুকের বাচ্চা উমুক ইট রেখেছে আর ওই ছেলেটা কি বলছে তালাক্কাল তো আল্লাহ আমি আল্লাহর উপরে ভরসা রাখি লাভ দিয়ে উঠে গিয়ে বলছে আমি আল্লাহর উপরে ভরসা রাখি দুইটা দুই রকম দেখেন তুমি মনে কষ্ট পাচ্ছ তুমি হাততালি দিলে কেন আমার বক্তব্য দিন বলা আছে আমার তো ধারণা যে তুমি আমার বক্তব্য অবগতিতা আমার বক্তব্য তোমার অবগতিতে আছে সব কর্মই যদি সত্যি বক্তব্য শুনতে এসে থাকো সত্যই যদি তুমি মুসলমানের ছেলে হিসাবে ধর্ম ভালোবাসো আমাদের ভালোবাসো তাহলে আজ থেকে কোনোদিন এই প্যান্টটা টাকানোর নিচে আছে আর এটা আর না কেটে পড়িও দেখো একটা কথা মনে রেখ মদ খুব খারাপ জিনিস কেউ যদি মদ খায় তো চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না সুদ খুব খারাপ জিনিস কোটি কোটি টাকা সুদ খাওয়ার পরে যদি বলে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো আল্লাহ বলবেন ঠিক আছে সব মাফ করে দিলাম তাহলে সুদের চেয়ে মদ খারাপ মদ খেলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করা যাবে না মদ খেলে চল্লিশ দিন সলাতাত কবুল হোক এর পরেও মদ খেয়ে যদি কোনো মানুষ মরে যায় তো আল্লাহ তার দিকে দেখবেন না এইভাবে থাকবেন এই কথা আল্লাহ নবী বলেননি তবে বলেছেন যারা নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে তাদের দিকে আল্লাহ দেখবেন না তাদের ব্যাপারে এভাবে থাকবে এ কথা আমি বলিনি কথা মোহাম্মদ সাল্লাহিসাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষ আছে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না তিন শ্রেণীর মানুষ আছে যাদেরকে আল্লাহ পবিত্র করবেন না তিন শ্রেণীর মানুষ আছে যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না তার এক শ্রেণীর মানুষ হলো নিচে কাপড় পরিধান করে যারা দুই মালিকুন কদাব মিথুক দাই তশীল মিথুক হেডওয়ালা না মিথুক হেডমাস্টার মিথুক প্রিন্সিপাল মিথুক চেয়ারম্যান মিথুক मेंबर মিথুক এমপি মিথুক মন্ত্রী মিথুক মেয়র মিথুক ইওনো মিথুক টিওনো পৃথিবীতে যে যত বড়ই পরহেজগার হোক না কেন প্রতি বছর যদি হজ করে তবে তার সাথে আল্লাহ কথা বলবেন না এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন হাদিস মুসলিম আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না সোঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকতে পারে ঢোকে না সোঁয়ের ছিদ্রদের লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে আমি যে কথা বললাম এই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম বোখারি মুসলিম আমার এক চাচাতো ভাই একদিন বক্তব্য শুনে এসে বলছে যে বরিশাল থেকে এক মুফাসের এসেছেন এমন তাফসির করলো যে তাফসির তোরা জানিস না আমি বললাম যে ভাইজান যান বলেন কি বললো না যা বলেছে তা তোরা জানিস নে আচ্ছা বলেন তো কি বললো না তোরা জানিস না তো কি বলবো আচ্ছা বলেন তো কিছু তা আমাকে বলছে যে আদম সালাম ঘুম থেকে উঠে দেখলেন যে পাশে একজন সুন্দরী নারী তা হাত বাড়াতে গেলেন নিজে হতো একজন পুরুষ মানুষ তখন ফেরেস্তাগন বলছেন থামেন তো আদম সালাম বলছেন কেন তো ফেরেসাগুন বলছেন মোহর দিতে হবে তো আদম সালাম বলছেন মোহর আবার কি তখন ফেরসগুন বলছেন যে মোহাম্মদ সাল্লাহ আলি এক হাজার বার দুরুদ পড়ে দিতে হবে এটা হলো মোহর আপনি এক হাজার বার দুরুদ পড়েন মোহাম্মদের উপরে তাহলে আপনার জন্য বহু হালাল হবে তো পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম ইসলাম আল্লাহ বলছেন যে আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি পৃথিবীতে এমন কিছু ছিল না ছোট বড় যেটা আমি আদমকে শিখিয়ে দিনি এমন কোনো গাছ এমন কোনো জিনিস ছিল না সেইটা কি কাজে লাগবে সেটা আমি বলে দিনি সব আদমকে আমি বলে দিয়েছি কোরআন মাজিদের ভাষাতে বোঝা যাচ্ছে যে পৃথিবীতে আদম আলাইসলাম সবচেয়ে বড় শিক্ষিত মানুষ যিনি সব কিছুই জানতেন যিনি সব কিছুই বুঝতেন আল্লাহ বলছেন যে কুল্লাহা আমি সব শিখিয়েছি এমন কোনো কিছু ছিল না পৃথিবীতে যেটা আদম জানতেন না তো যিনি সবকিছু জানতেন তিনি নিজের বউ কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না হুজুর এইভাবে তাফসিল করে চাঁপাই নবকগঞ্জের ভাষাতে হুজুরের মরা দরকার যে মানুষ সবই জানেন সে মানুষ বউ হালাল করতে হবে কিভাবে সেটাই জানেন না তাই ঘুম থেকে উঠে হাত বাড়ালেন ফেরেস্তা বললেন থামেন তো আদম আলাই বললেন কেন তো ফেরস্তা বললেন মোহর দিতে হবে তো আদম সালাম বললেন মোহর কি জিনিস আমি তো বুঝলাম না তো বলছে যে মোহাম্মদের উপরে এক হাজার বার পড়ে দিতে হবে একবারে নগদ মিথ্যা একবারে নগদ মিথ্যে কোরআন মজিদটা দেন আমার কাছে একাধিক দিন দেখিয়েছি আজকে দেখানোর প্রয়োজন নাই তবু সূচনার কথা কিছু এরকম এসেছে সেই জন্য গায়ে লিখা আছে কোরআন শরীফ অবশ্যই কোরআন শরীফ নয় আল্লাহ বলেছেন উপরে লিখা আছে আল কোরআন আজিম এটা ঠিক আছে আল কোরআনুল কারিম এটা ঠিক আছে কোরআন মাজিদ এটা ঠিক আছে কোরআন হাকিম এটা ঠিক আছে কোরআন ফুরকান এটা ঠিক আছে কিন্তু কোরআন শরীফ তো হবে না এরপরেও তো চলছে যেটা দীর্ঘদিন থেকে দেখি আসছি বাংলাতে লিখা আছে কোরআন শরীফ ফতমের দোয়া কোরআনের গায়ে লিখা আছে আমি একত্রিশ বছর থেকে বলছি যে এই দোয়া মিথ্যে মানুষের বানানো কোরআন মসজিদ শেষ করলে এই দোয়া পড়তে হবে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেননি কোন দিন যদি প্রমাণ হয়ে যায় সেদিন থেকে আমি আদ্রাস রাখবি অন্তত জাতির সামনে যাব না সেদিন থেকে আমি বাড়িতে ঢোকে যাব জাতির সামনে আর কোনো দিন ধিন ধর্ম নিয়ে আমি আসব না এক পৃষ্ঠা মানুষের বানানো দোয়া মানুষের বানানো দুয়া কোরআন মাজিদের গায়ে লিগা আছে শতকরা পঁচানব্বই জন বক্তা মৃত্যু শতকরা আটানব্বই জন মুফাসের মৃত্যু সামাজিক বিবরণ বিবরণ নয় যেমন আপনাকে আমি বললাম যে আপনারা ভালো থাকেন তা আপনারা কি আল্লাহ যে ভালো থাকবেন না আমি বলবো যে আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক কোনটা এই ছিল বসে আছে কোনো গায়ে হাত দিয়ে আই কোনটা হবে গো বলো আপনারা ভালো থাকেন এটা হবে না আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক আপনারা যদি বলি যে আপনারা ভালো থাকেন বা আপনারা কখন কখন নিজে নিজে আল্লাহ হয়ে গেলেন নাকি নজু আপনারা ভালো থাকার কি আপনারা কি ভালো থাকবেন মানে কে আপনারা এমন ভালো থাকবেন আপনারা কি এমন ভালো রাখবেন আল্লাহ ভালো রাখবেন আল্লাহ দ্বিতীয় তৃতীয় আজকের জন্য জরুরি কথা যে রসুল সাল্লাহ সাল্লাম আলেমদেরকে খুব কঠোরভাবে বলেছেন এমনকি বলেছেন যে জাহান নাম উদ্বোধন হবে মৌলানা সাহেব দ্বারা কোনো পাপি কোনো জেনাকার কোনো সুৎখর কোন হিন্দু তারা জাহান নামে আগে যাবে এই কথা আল্লাহর নবী বলেননি সর্বপ্রথম যারা জাহান নামে যাবে তারা মাওলানা মানুষ এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম তো এ আমাদের সামনে এই জাহান নামে যাবে মানে কিছু করার নাই এভাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এদেশে একটা বই পাওয়া যায় বক্তা শ্রোতার পরিচয় আমি জানি না আপনার জন্য লিখেছিলাম পঞ্চাশ ষাট টাকা একশো টাকার বই আপনার বাড়িতে কেন নাই এর জব আমি দিতে পারবো না আপনাকে দিতে হবে এদেশে ধর্মের নামে মিথ্যা কথা লেখা আছে এ বই তো আপনার কাছে আছে যেমন আপনাকে আমি একটা বইয়ের কথা বলি বইয়ের নাম মুকশেদুল মৌমিনী তার একটা হেডলাইন যে অবিবাহিত মেয়ের পড়া নিষেধ হেডলাইনটা কি অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সে পড়তে চায় মানে হেডলাইনই ঠিক হয়নি এখন হেডলাইন পরে বলছেন এভাবে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় ভরা পেটে স্ত্রী হলে ছেলে কানা হয় আল্লাহর অস্তে আল্লাহর কসম আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম হেডলাইন শুরু হওয়ার পরে শেষ পর্যন্ত একটা কথা সত্য নয় সবই মিথ্যে বইও যেমন বক্তাও তেমন লেখকও আমার উপরে মন খারাপ করে কোনো লাভ নেই আমার উপরে মন খারাপ করলেন কিছু গালি দিলেন কিছু একটা ঘটালেন সেটা আপনার জন্য কাঁটা হবে ইহকালে কাঁটা হবে পরকালে তখন আপনি ইহকালও ধ্বংস হবেন পরকাল ধ্বংস হবেন আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম একত্রিশ বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি একত্রিশ বছর আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি অতএব আপনি বিরোধিতা করতে গিয়ে কিছু বলে নিবেন এটা আপনার ধ্বংসের মাধ্যম বিরোধিতা করার প্রয়োজন নাই চুপ থাকবেন ভালো লাগলে শুনবেন ভালো না লাগলে বলবেন আব্দুল রাজাক সাহেব আসসালামু আলাইকুম